এ কি আপনি?
কেন আমাকে দেখে এত অবাক হওয়ার কি আছে? আমি তো তোমার স্বামী, আর আজ আমাদের বাসর, তাই তোমার কাছে আমি আসবো, এটাই তো স্বাভাবিক বলো।
বিয়ে, বাসর, এসব আপনি কি বলছেন?
আরে তুমি এত অস্থির হচ্ছ কেন? আর এইভাবে কথা বলছো কেন? তোমার কি শরীর খারাপ করছে?
শরীর খারাপ করছে না, তবে আপনাকে আমার কিছু কথা বলার আছে।
কথা? কি কথা বলো?
আমি এই বিয়েটা মানি না।
কি বললে?
হ্যাঁ, আমি যেটা বললাম সেটা সত্যিই বললাম। আমি একজনকে ভালোবাসি, কিন্তু সময় আর পরিস্থিতির চাপে আপনাকে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি।
এইসব তুমি কি বলছো নাসরিন?
আমার জীবনেও একজন মনের মানুষ ছিল।
তাহলে তুমি তাকে কেন বিয়ে করলে না?
ওই যে বললাম, পরিস্থিতির চাপে।
যদি কিছু মনে না করো তাহলে আমাকে সবটা খুলে বলবে?
বেশ, তাহলে শুনুন। আমাদের এই ছোট্ট গ্রামটিতে আমি আর আমার মনের মানুষ বেশ সুন্দর হাসি খুশিতে দিন কাটাচ্ছিলাম, কিন্তু হঠাৎ যেন কোথায় থেকে দমকা বাতাসের মতো আপনি আমার জীবনে এলেন। হ্যাঁ, তারপর ফুপি, ও ফুপি, কোথায় গেলে? ও তুমি এখানে, আর আমি সারা বাড়ি খুঁজে খুঁজে মরছি।
কেন রে মা, কিছু বলছিস?
বলবো তো বটেই, বলার জন্যই তো তোমার কাছে আসা।
কি ব্যাপার, আজ দেখছি আমার মেয়ের ফুপির প্রতি ভালোবাসা একেবারে উতলে পড়েছে, তার মানে নিশ্চয়ই কোনো মতলব আছে।
তুমি এমন বললে কেন? মতলব ছাড়া আমি বুঝি এমনি তোমায় ভালোবাসি না?
বাবা, মেয়ের দেখছি অভিমান হয়েছে। থাক থাক, আর অভিমান দেখাতে হবে না। কি বলতে এসেছিস সেটা বল, আর তা না হলে আমি চললাম।
আরে আরে, যাচ্ছ কোথায়? আমি তো মজা করছিলাম।
তাই না, একেবারে পাকা বুড়ি হয়েছিস।
আহ ফুপি, লাগছে তো, ছাড়ো না।
বেশ, এবার তবে বল কি বলবি।
তাহলে শোনো, আমি বলছিলাম যে আজ তো বুধবার, আব্বু বাড়িতে নেই, তাই আমি বাইরে থেকে একটু ঘুরে আসি না। আমি যাবো আর আসবো, কতদিন নদীর ধারে যাইনি। ও ফুপি, অনুমতি দাও না।
আমি না হয় অনুমতি দিলাম, কিন্তু তোর আব্বু যদি হঠাৎ করে বাড়ি এসে তোকে দেখতে না পায় তখন কি হবে?
সেই জন্যই তো তোমার কাছে আসা। তুমি কিছু একটা বলে আব্বুকে ঠিক ম্যানেজ করে নেবে। বলো না ফুপি, বলো না।
আরে বাবা ছাড় বলছি।
আগে তুমি বলো যে তুমি রাজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা।
সত্যি বলছো? আমি জানতাম তুমি ঠিক রাজি হবে, আমার সোনা ফুপি।
থাক থাক, আর আদর করতে হবে না। তবে হ্যাঁ, চেষ্টা করবি যাতে তোর আব্বু বাড়ি ফেরার আগে তুই আসতে পারিস।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
সাবধানে যাস। পাগলি মেয়ে।
নাসরিন, একটু রাস্তা দিয়ে দেখে শুনে হাঁটবি তো নাকি? আর এত বড় ধেড়ো মেয়ে হয়ে এই ভর দুপুর বেলায় নাচতে নাচতে কোথায় যাচ্ছিস শুনি?
কোথায় যাচ্ছি জানতে চাও? তাহলে বেশ, তুমিও আমার সাথে চলো।
আমি আমি কোথায় যাব?
চলো না, গেলেই বুঝতে পারবে।
নাসরিন ছাড় বলছি।
চলো না।
আচ্ছা নাসরিন, আমরা দুজন দুজনকে যে এত ভালোবাসি, যদি কখনো আমাদের এই ভালোবাসার পূর্ণতা না পাই তখন তুই কি করবি?
আমি ঠিক বুঝলাম না, পূর্ণতা পাবে না মানে?
মানে এটাই যে তুই হলি তোর বাবা মায়ের একমাত্র মেয়ে। তোর মা মারা যাওয়ার পর মামা তোকে অনেক যত্ন করে মানুষ করেছে, তাই তো বাপ হয়ে মামারও অনেক স্বপ্ন আছে যে তার মেয়ের এই সুন্দর দুটো হাত কোনো এক যোগ্যতার ছেলে হাতে তুলে দেবে। আর আমি তো সেরকমও যোগ্য না, তাই ভয় হয় আমাদের এই ভালোবাসা আদৌ কি কেউ মেনে নেবে?
এই ব্যাপার, এটা নিয়ে তোমার এত চিন্তা? তাহলে তুমিও শুনে রাখো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ভালোবাসা কোনো খেলনা নয়, বুঝলে? যদি কোনোদিন এরকম পরিস্থিতি আসে তাহলে আমি আর তুমি এই গ্রাম ছেড়ে অনেক দূরে পালিয়ে যাব, তবুও আমি আমার মনের মানুষের ছাড়া অন্য কারোর হব না।
মনের মানুষ মানে?
বুঝলে না? তাহলে শোনো, আমি আর তুমি দুজনেই মানুষ, আর তুমি আমাকে মন দিয়েছো আর আমি তোমাকে মন দিয়েছি। আর তার থেকে বড় কথা হলো তুমি আমার দেহ মন নিঃশ্বাস সব কিছুর সাথে জড়িয়ে আছো। একবেলা যদি তোমাকে দেখতে না পাই তাহলে আমার মন শুধু তোমাকে খোঁজে, তোমাকে দেখার জন্য ছটফট করতে থাকে। তাহলে তুমি হলে না আমার মনের মানুষ।
ও আচ্ছা আচ্ছা বুঝেছি। তবুও আমার কেমন জানি ভয় হয়। আব্বা মারা যাওয়ার পর আমি আর মা যে খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটিয়েছিলাম, সেদিন যদি মামা আমাদের এখানে নিয়ে থাকতে না দিত তাহলে কি যে হতো।
আমাদের ভালোবাসার সাথে তোমাদের এখানে আসার কি সম্পর্ক, সেটাই তো আমি বুঝতে পারলাম না।
সম্পর্ক এটাই যে মামা আমাদের দূর সময়ে সাথে করে নিয়ে এসে থাকতে দিল, তার সাথে আমি বেইমানি করছি না তো?
হয়ে গেল?
হয়ে গেল মানে?
মানে এটাই যে আমি এখানে বসে বসে এটাই ভাবছি যে আমরা দুজনে কিভাবে এক হব, আর তুমি ভাবছো যে কাকে কিভাবে কৃতজ্ঞতা জানাবে সেটাই ভাবছো।
এইভাবে বলছো কেন? কেউ যদি আমাদের উপকার করে তাহলে তার প্রতি অবিচার হচ্ছে কি না সেটাও তো আমাকে দেখতে হবে বলো।
বেশ, তুমি তোমার এই আদালতের বিচার অবিচার নিয়ে থাকো, আমি চললাম।
চললাম মানে? এই নাসরিন দাঁড়া বলছি, নাসরিন আমার কথাটা তো শোন।
না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
নাসরিন,
এই মেয়ে, এইভাবে কেউ রাস্তা পার হয়? দেখে চলতে পারো না? ওয়াও, ফ্যান্টাস্টিক! কি সুন্দর ঠোঁট, কি সুন্দর চোখ, যেন ঠিক আমার স্বপ্নের রানীর মতো। এতদিন আমার মন যে মানুষটাকে খুঁজছিল, এই যেন সেই আমার মনের মানুষ।
নাসরিন তোর কোথাও লাগেনি তো?
না না, আমি ঠিক আছি।
ক্ষমা করেন বাবু, আসলেও বুঝতে পারেনি। চল নাসরিন এখান থেকে চল।
সত্যি অপূর্ব।
কিরে পপি, তুই যে বললি নাসরিন আধা ঘন্টার মধ্যে বাড়ি ফিরে আসবে, এক ঘন্টার বেশি হয়ে গেল, এখনও তো এলো না।
আমাকে তো তাই বলে বেরিয়েছিল, জানি না মেয়েটা এত লেট করছে কেন।
আব্বু,
ওই তো নাসরিন চলে এসেছে।
আয় মা, কাছে আয়। এতক্ষণ কোথায় ছিলি বলতো মা? আমি বাড়ি ফিরে তোর মুখখানি না দেখতে পেয়ে আমার মনটা অস্থির করছিল, মনে হচ্ছিল এই কোথাও তোর কিছু হলো নাকি।
আব্বু, তুমি শুধু শুধু আমার জন্য চিন্তা করছো। তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি আমার সাথে না থাকলেও আমার সব থেকে বড় বডিগার্ড সুরজ ভাই তো আমার সাথেই থাকে।
তুই ঠিক বলেছিস মা, ওরা আছে বলেই তো আমি একটু নিশ্চিন্তে থাকতে পারি। ওরা যদি না থাকতো তাহলে যে আমি কি করতাম।
এইভাবে বলছো কেন ভাই? আমরা আবার কি করলাম? তুমি যেটা করেছো আমাদের জন্য তার কাছে এটা কিছুই না। তোমার ওই ঋণ হয়তো আমরা কোনোদিনও শোধ করতে পারবো না।
ফুপি, এখন এসব কথা থাক না, আমার খুব খিদে পেয়েছে তো, তুমি আমাকে খেতে দেবে না? তাড়াতাড়ি চলো।
হ্যাঁ রে মা, দেবো তো।
তাহলে তাড়াতাড়ি চলো তো। আব্বু, তোমরাও এসো খাবে।
আরে সুফিয়ান, তুই চলে এসেছিস? আয় আয়, এখানে আয়।
কি ব্যাপার, তোমরা দুজনে দেখলাম খুব মন দিয়ে মোবাইলে কিছু একটা দেখছিলে।
তেমন কিছুই না, আসলে সত্যি কথা বলতে তোর জন্য কটা মেয়ের ছবি দেখছিলাম।
দেখ না বাবা, এর মধ্যে তোর কোনো মেয়ে পছন্দ হয় কি না?
মা, তোমরাও না, মোবাইলে পাত্রী পছন্দ করে বিয়ে করতে হবে তার কোনো মানে আছে নাকি? একটু চোখ কান খোলা রাখো, তাহলে দেখবে আশেপাশে কত সুন্দরী মেয়ে রয়েছে।
কি হলো গিন্নি, তুমি কিছু বুঝলে?
হুম হুম, বুঝেছি বই কি। তুমি একটা কাজ করো, যত তাড়াতাড়ি সম্ভব ছেলের মনের খবরটা নিয়ে বিয়ের পাকা দিনটা ঠিক করে ফেলুন।
ঠিক বলেছ গিন্নি। আসসালামু আলাইকুম ভাবিজান।
ওয়ালাইকুম সালাম। কিন্তু আপনারা, আপনাদের তো ঠিক চিনলাম না।
আমরা আমাদের অবশ্যই চিনবেন না। বলছিলাম যে মুকলেশবাবু বাড়িতে আছেন?
হ্যাঁ আছেন।
তবে যদি আমাদের ভিতরে বসার একটু জায়গা দিতেন তাহলে নয় পরিচয়টা একটু ভালোভাবে দেওয়া যেত।
ও মা, কেন নয়, অবশ্যই আসুন আসুন, ভিতরে আসুন।
আরে বাবা, ভাই, আমাদের বাড়ির সামনে এত বড় গাড়ি!
আমার মনে হয় শহর থেকে মামার কোনো বড়লোক বন্ধু ওনার সাথে দেখা করতে এসেছে।
হবে হয়তো, চলো ভিতরে গিয়ে দেখি।
সব কথাই বললাম, এবার বাকিটা আপনাদের ওপর নির্ভর করছে।
আমার মনে হয় যদি আপনারা আমাদের প্রস্তাবে রাজি হন তাহলে আপনাদের মেয়ের ভালোই হবে। কারণ সুফিয়ান আমার ছেলে বলে বলছি না, ওই রকম ছেলে আজকালকার দিনে খুব কমই হয়। এক কথায় মাটির মানুষ বললেই চলে।
সে তো আপনাদের দেখেই বুঝতে পারছি, যারা এত ভালো তাদের সন্তানও নিশ্চয় খুব ভালোই হবে। দেখেছিস পপি, আমি তোকে বলেছিলাম না যে আমার মেয়ে রাজবৈঠক কপাল নিয়ে জন্মায়? আমার কথা মিলল তো?
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছ।
সবই ঠিক আছে, কিন্তু একবার যদি মেয়েটাকে দেখতে পেতাম তাহলে খুব ভালো হতো।
ওই তো নাসরিন চলে এসেছে।
আমার কাছে আয় মা।
সত্যি মেয়েটা ভারী সুন্দর দেখতে বলো, মানতে হবে আমাদের ছেলের পছন্দ আছে।
যা বলেছ।
আপনার তাহলে গল্প করুন, আমি একটু আসছি। তুইও আমার সাথে আয়।
হ্যাঁ মা। আচ্ছা মা, বললে না তো ওরা কারা আর কিসের জন্য এখানে এসেছে?
ওনারা ওনারা তো কলকাতা শহর থেকে এসেছে, ওনাদের ছেলের সাথে নাসরিনের বিয়ের সম্বন্ধ নিয়ে। মনে হয় এবার নাসরিনের বিয়েটা হয়ে যাবে।
নাসরিনের বিয়ে?
হ্যাঁ, নাসরিনের বিয়ে। সত্যি রে সুরজ, নাসরিনের ভাগ্যটা আসলেই ভালো। কি রে, তোর আবার কি হলো?
কই কিছু না তো।
বেশ, তবে এইগুলো নিয়ে আয়।
হ্যাঁ।
বেশ, আজ তাহলে আমরা উঠি। আর ওই কথাই রইল, বাড়ি গিয়ে ছেলের সাথে কথা বলে বিয়ের পাকা দিন ঠিক করে একেবারে ঘরের লোককে ঘরে নিয়ে যাব।
কি ব্যাপার, নাসরিন এইভাবে ঘরের ভিতরে চলে গেল কেন?
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আসলে এই সময় একটু মেয়েরা এরকম করেই, বুঝতেই পারছেন। ছোট থেকে যেখানে মানুষ, সেই বাড়িটা ছেড়ে অন্যের ঘরে যেতে একটু তো সময় লাগবেই।
উনি একদম ঠিক বলেছেন।
বেশ, তাহলে এবার আমরা যাই।
আচ্ছা, সাবধানে যাবেন, আর গিয়ে অবশ্যই ফোন করবেন, আপনাদের ফোনের অপেক্ষায় থাকবো।
আচ্ছা।
এ কি নাসরিন, তুই
হ্যাঁ আমি
এখানে কি করতে এসেছিস?
কেন এসেছি তুমি বুঝতে পারছো না? সুরজ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি এই বিয়েটা করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে? এসব তুই কি বলছিস?
কি বলছি মানে? তুমি আমার কথা বুঝতে পারছো না? আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ছাড়া কখনোই সুখী হব না। আমার এই মনে তুমি ছাড়া অন্য কাউকে জায়গা দিতে পারবো না।
দেখ নাসরিন, আমিও তোকে অনেক ভালোবাসি, কিন্তু পরিস্থিতি যে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে আমাদের কিচ্ছু করার নেই।
কে বলেছে করার নেই? চলো না আমরা দুজনে কোথাও পালিয়ে যাই।
এইসব আমি কি শুনছি?
না না, অসম্ভব, আমি পারবো না।
পারবে না? কিন্তু কেন? তুমি চাও না যে আমাদের দুজনের ভালোবাসা পূর্ণতা পাক, দুটি মানুষের মনে মিলন হোক?
দেখ নাসরিন, আমি তোকে ভালোবাসি ঠিকই, কিন্তু মামা যে ছেলে দেখেছে সেই ছেলের মতো আমি তোকে কখনোই সুখে রাখতে পারবো না, কারণ আমার কাছে তোকে দেওয়ার মতো কিছুই নেই।
আমার কিছু চাইও না, আমার শুধু তুমি হলেই হবে।
আহ নাসরিন, আমি তোকে বলছি না, আমার পক্ষে কখনো এটা সম্ভব না। তুই মামার পছন্দের ছেলের সাথে বিয়ে করে নে।
সুরজ।
হ্যাঁ, আর একটা কথা, আমার আর তোর সম্পর্কে এই কথাটা জানো আর কেউ না জানে, আর যদি জানে তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
সুরজ, এটা তুমি কি বললে?
যা বললাম ঠিক বললাম, এবার তুই আসতে পারিস।
বেশ ভালো, আমার ভালোবাসার প্রতি তুমি যে প্রতিদান দিলে সেটা আমার মনে থাকবে।
আমায় ক্ষমা করিস নাসরিন, আমি তোর সাথে এটা করতে চাইনি। আজ আমি পরিস্থিতির শিকার হয়ে এটা করতে বাধ্য হয়েছি।
সুরজ।
মা তুমি?
কি হলো, আমার থেকে মুখটা সরিয়ে নিলি যে? কি ভাবছিস, মায়ের চোখে থেকে নিজেকে আড়াল করলে মা বুঝি কিছু জানতে পারবে না? আরে পাগল, মায়ের চোখে ফাঁকি দেয়া কি এতই সহজ?
মা,
হ্যাঁ রে খোকা, আমি যে আড়াল থেকে তোদের সব কথা শুনেছি।
আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আজ শুধুমাত্র আমার দরিদ্রতার কাছে আমার ভালোবাসা, আমার মনের মানুষটা হারিয়ে গেল মা।
কাঁদিস না বাবা, তবে আমি বলবো তুই যেটা করেছিস সেটা ভালোই করেছিস, কারণ জলে বাস করে কখনোই কুমিরের সাথে লড়াই করা যায় না।
মা, মা।
আরে মা আব্বা, তোমরা এসো।
আসলে তোর সাথে নাসরিনের ব্যাপারে কিছু কথা বলার ছিল।
কি কথা বলো?
আমরা তো নাসরিনের বাড়ি গিয়েছিলাম, ওকে দেখেও এসেছি, মেয়ে আমাদের পছন্দ। তাই আমি আর তোর মা ঠিক করেছি যে এই মাসের চব্বিশ তারিখের ভিতরেই বিয়ের ডেটটা ফাইনাল করতে চাই। তোর কি কোনো সমস্যা আছে? না মানে তুই কি কিছু বলতে চাস?
এতে আবার আমার কি বলার আছে? তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো।
তাহলে আবার কেন, চলো ওদেরকে আমরা ফাইনাল ডেটটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
জীবনে এই প্রথমবার কাউকে মন থেকে এতটা ভালোবেসে ফেলেছি। জানি না আমি তোমাকে কতটা ভালো রাখতে পারবো, তবে আমার জীবনে সবটুকু দিয়ে আমি তোমাকে ভালো রাখার চেষ্টা করব। তুমি হবে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষটা, এক কথা যাকে বলে মনের মানুষ।
আরে সুরজ, আয় আয়, তোর কথাই বলছিলাম।
হ্যাঁ মামা বলো।
বলছি বিয়ের কিন্তু আর দেরি নেই, সব কাজ কিন্তু তোকে দেখে শুনে করে নিতে হবে। বুঝতেই পারছিস আমার নিজের তো ছেলে বলে কেউ নেই, তাই তুই আমার একমাত্র ভরসা।
না না মামা, তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো। আমি থাকতে নাসরিনের বিয়ের অনুষ্ঠানের কোনো কমতি রাখবো না।
সুরজ,
তাহলে আবার কেন? তুই এই দিকটা সামলে নে, আর আমি বাকি কাজগুলো করে আসি। চল সোহেল।
সবই তো শুনলেন, এবার আপনি বলুন, মানুষের তো একটাই মন, আর সেই মনটা যদি কাউকে দেয়া যায় সেটা কি আর অন্য কাউকে দেয়া যায়? আপনি বলুন।
বুঝলাম, তবে তুমি চিন্তা করো না, আমি তোমার স্বামীর অধিকার না পেলে কি হবে, একজন ভালো বন্ধু হয়ে সারা জনম তোমার পাশে থাকবো। আর হ্যাঁ, কখনো যদি মনে হয় তোমার জীবনে যে ভাগ্যবান পুরুষটা আছে তার কথা আমাকে বলবে, তাহলে বলো। তাহলে আমি কথা দিলাম তোমাদের দুজনকে এক করার জন্য সব রকম সাহায্য আমি তোমাকে করব।